কেন্দ্র ইতিমধ্যেই তৎপর হয়ে উঠেছে এই পরিকল্পনা বাস্তবায়িত করতে। গাড়ি যাতায়াত করবে, তার ফলে কলকাতার রাস্তাঘাট কিন্তু ভিড় মুক্ত হবে। নমস্কার, আমি সিঞ্জিনী। এই সময়ের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. কলকাতার মুকুটে জুড়তে চলেছে নয়া পালক। আপনারা ইতিমধ্যেই জানেন গঙ্গার তলা দিয়ে চলছে মেট্রো, যেটা কিনা কলকাতা এবং হাওড়াকে সংযুক্ত করেছে। এবার হুগলি নদীর তলা দিয়ে চলবে গাড়ি। একদম ঠিক শুনেছেন। এবং হুগলি নদীর তলা দিয়ে যে গাড়ি চলবে তার জন্য যে টানেল তৈরি প্রয়োজন, সেই টানেল তৈরির পরিকল্পনা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সূত্রের খবর, কেন্দ্র ইতিমধ্যেই তৎপর হয়ে উঠেছে এই পরিকল্পনা বাস্তবায়িত করতে। প্রধানমন্ত্রী গতি শক্তি প্রকল্পের আওতায় 11,000 কোটি টাকা ব্যয় করা হয়েছে এই টানেল তৈরির পেছনে। এই টানেল তৈরি করে কি হবে, কি সুবিধে হবে কলকাতা শহরের জন্য, সেটা শুনলে কিন্তু আপনি সত্যি আনন্দ পাবেন। তার কারণ প্রতিদিন নিত্য যাত্রীরা, আমরা প্রতিদিন দেখি রাস্তাঘাটে কলকাতায় কি পরিমাণ ভিড় হয়। কলকাতার রাস্তাঘাটে গাড়ি চলাচলের সঙ্গে সঙ্গে কিন্তু পণ্যবাহী গাড়িও যাতায়াত করে। এই যে টানেলটি তৈরি হবে, এই টানেলের মধ্যে দিয়ে আসলে পণ্যবাহী গাড়ি যাতায়াত করবে, তার ফলে কলকাতার রাস্তাঘাট কিন্তু ভিড় মুক্ত হবে। তার ফলে সাধারণ যাত্রী, নিত্যযাত্রী কিন্তু তাদের নিত্য ঝঞ্ঝাট, নিত্য জ্যামের যে ঝামেলা, তার থেকে কিন্তু মুক্তি পাবেন। দেখুন,
ইস্ট-ওয়েস্ট মেট্রোর সুড়ঙ্গের মতোই নদীর তলা দিয়ে এই টানেল কলকাতা এবং হাওড়াকে যুক্ত করবে। সূত্রের খবর, কলকাতার মেটিয়াবুরুজ থেকে সম্ভবত এই টানেল শুরু হবে আর বোটানিক্যাল গার্ডেনের কাছে নদীবক্ষ থেকে সেই টানেল উঠবে। টানেল সহ ওই প্রস্তাবিত অংশের দৈর্ঘ্য 15 কিলোমিটারের মতন হবে। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল জানিয়েছেন, ওই টানেল তৈরির জন্য একটি রিপোর্ট তৈরির কাজ চলছে, যে রিপোর্টের মাধ্যমে ওই প্রকল্পের বিভিন্ন দিক খতিয়ে দেখা হচ্ছে। আর এই টানেল চালু হয়ে গেলে দ্বিতীয় হুগলি সেতু, Hastings, Garden Reach, Circular Road, খিদিরপুরের মতন জায়গায় গাড়ির চাপ অনেকটা কমে যাবে, কারণ এই টানেল দিয়েই সমস্ত পণ্যবাহী গাড়ি চলাচল করবে। আপাতত পণ্যবাহী বড় বড় গাড়িগুলো ওই সব রাস্তা দিয়েই যায়। তাতে রাস্তায় যেমন গাড়ির সংখ্যা বাড়ে, তেমনি অন্যান্য গাড়ির গতিও কমে যায়, তার ফলে তৈরি হয় যানজট। এই টানেল তৈরি হয়ে গেলে যানজট কমবে, কমবে দূষণও। গঙ্গার নিচ দিয়ে চলাচল করা মেট্রো যেমন নতুন দৃষ্টান্ত রেখেছে, তেমনি হুগলি নদীর তলা দিয়ে গাড়ি যাতায়াত করলেও কিন্তু তার নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। Bureau report, Cal Calling TV, Kolkata.